Hi friends, Assalamu alaikum. Myself Abraham Amin. Welcome back to my YouTube channel from Fashion Daily Saras. আমি কিন্তু নিয়ে আসছি কিছু এক্সক্লুসিভ কিছু skirt এবং tops. এগুলো একদম রিজনেবল প্রাইসের মধ্যে আমি নিয়ে আসছি, চিপ প্রাইসের মধ্যে skirt এবং tops, viral skirt এবং tops এর মধ্যে কিন্তু আমি নিয়ে আসছি কিছু নতুন নতুন কালেকশন। তো এগুলো আমি দেখাবো, তার আগে দেখিয়ে দিচ্ছি আমার দোকানের অ্যাড্রেসটি। এই রয়েছে আমার দোকানের অ্যাড্রেস, Fashion daily রয়েছে, Fashion daily Eastern Mallika shopping কমপ্লেক্সে লিফটের পাঁচ আটচল্লিশ নাম্বার দোকান। লিফটের পাঁচ আটচল্লিশ নাম্বার দোকানটি কিন্তু রয়েছে আমাদের Fashion daily. এবং আমাদের WhatsApp number zero one nine eight five one eight three zero seven six, imo number zero one four zero four eight double six zero five seven. এই নাম্বারগুলো তো ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা অলরেডি জেনে যাবেন। আর আমাদের ইউটিউব পার্টনারগুলো যারা রয়েছেন, Fashion daily saras, পথে পথে, শপিং গাইড, শপিং পয়েন্ট এবং পথে ঘাটে, এগুলো চ্যানেলে যেও আপনারা কালেকশনগুলো দেখতে পারবেন। তো দেখাচ্ছি আজকে কালেকশনটি। তো প্রথম আমি যে skirt টা দেখাচ্ছি খুবই সুন্দর এবং একদম ডিফারেন্ট কালেকশন কিন্তু। এটা দেখেন নেটের মধ্যে কিন্তু কাজের মধ্যে রয়েছে, নেটের মধ্যে কাজ করা। দেখেন আপনি জিনিসটা আমি একটু দেখাচ্ছি দূর থেকে, আপনাদের বুঝতে সুবিধা হবে। পুরো কমফোর্টেবল কিন্তু কাপড়গুলোর মধ্যে রয়েছে এবং এখানে কিন্তু ফিতে দেওয়া আছে, আপনার কোমর ছোট বড় করতে পারবেন সেইভাবে কিন্তু দেওয়া আছে। এবং ভিতরে কিন্তু একটি গ্লেজি ফলস দেওয়া আছে, আপনাদের পড়তে যেন সুবিধা হয় সেক্ষেত্রে কিন্তু দেওয়া আছে ভিতরে গ্লেজি ফলস। তো এটা ব্যাক সাইডটা একটু আমি দেখি, ব্যাক সাইডটাও কিন্তু রয়েছে সেম। এ দেখেন ব্যাক সাইডটাও কিন্তু আপনারা সেম প্যাটার্নের মধ্যেই কিন্তু পাচ্ছেন। তো tops টা আমি দেখিয়ে দিই আপনাদেরকে। এটার সাথে কিন্তু এই tops টি রয়েছে একটি গ্লেজি tops, খুবই সুন্দর এবং পরে কিন্তু আপনারা আরাম পাবেন। এবং হাতার স্টাইলটা দেখেন, হাতার স্টাইলটাও কিন্তু রয়েছে খুবই সুন্দর এবং ডিফারেন্ট কিন্তু রয়েছে। তো এটা ফুল সেট আমরা দাম দিচ্ছি মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকার মধ্যেই পাচ্ছেন আমাদের অসম্ভব সুন্দর এই skirt টি, মাত্র এক হাজার টাকার মধ্যেই পেয়ে যাচ্ছেন আমাদের এই সেট, এই ইয়া skirt টি। তো এখন আমি যেটা দেখাচ্ছি এটা কিন্তু রয়েছে আরেকটি ডিফারেন্ট একটি কালেকশন। দেখেন জাস্ট ওয়াও, খুবই সুন্দর এবং ডিফারেন্ট কালেকশন কিন্তু রয়েছে, নেটের মধ্যে কাজের মধ্যে কিন্তু রয়েছে। দেখেন এখানে স্টার কাজগুলো কিন্তু রয়েছে, পুরো skirt টার মধ্যে কিন্তু আপনারা skirt কাজের মধ্যে, এই যে স্টার কাজের মধ্যে পাচ্ছেন। এবং এখানে দেখেন যে কোনো মানুষের কিন্তু এখানে কোমর হবে এবং ফিতে দেওয়া আছে। তো এটা ব্যাক সাইডটা একটু দেখি ভাই, এটা ব্যাক সাইডটাও কিন্তু আপনারা সেম জিনিসটাই কিন্তু পাচ্ছেন, ফ্রন্ট সাইড এবং back side same to same কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো এটা আমি উপরে tops টা আমি দেখিয়ে দিই, উপরে tops টা কিন্তু রয়েছে অসাধারণ, খুবই সুন্দর। দেখেন উপরে tops টা আমি দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর গ্লেজি একটি tops যেটা বলে থাকি, সেই গ্লেজি tops এর মধ্যে অফ কাট হাতা কিন্তু রয়েছে এটার সাথে, অফ কাট হাতার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এটাও একটি কালারই হবে, আপনার অ্যাভেলেবেল পিস আপনারা চাইলে আমি দিতে পারবো। তো এটা আমরা প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকার মধ্যেই পাচ্ছেন আমাদের অসম্ভব সুন্দর এই skirt এবং tops গুলো। তো এখন আমি যেটা দেখাচ্ছি এটাও কিন্তু রয়েছে খুবই সুন্দর এবং স্টাইলিশ ডাবল লেয়ারের মধ্যে skirt এর মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। ঘের কিন্তু রয়েছে বিশাল, এই দেখেন ঘেরটা আমি দেখিয়ে দিই এইভাবে, ঘের কিন্তু রয়েছে বিশাল ঘেরের মধ্যে, কাটিংটা কিন্তু খুব সুন্দর খুবই সুন্দর কাটিং কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এগুলোর সাথে যে টপসগুলো রয়েছে আপনি যে কোনো কালারের tops কিন্তু আপনারা পরতে পারবেন। আরেকটি skirt আছে, আমি স্কার্টগুলো দেখিয়ে দিচ্ছি। এই আরেকটি skirt দেখেন, এটাও কিন্তু নেটের মধ্যে রয়েছে এবং খুব সুন্দর বল প্রিন্টের মধ্যে যেটা বলে থাকি সে বল প্রিন্টের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন এটাও কিন্তু ডাবল লেয়ারের মধ্যেই রয়েছে স্কার্টটি। তো এগুলো আমি টপসগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে টপসগুলো কিন্তু আপনারা এগুলো প্রত্যেকটা, আমি প্রত্যেকটা একটু খুলে দেখাই। এই যে দেখেন, আপনি যে কোনো tops ছেলে কিন্তু এগুলোর সাথে যে কোনো কালারের টপসই কিন্তু আপনারা ম্যাচ করে পরতে পারবেন। বিভিন্ন কালারের tops কিন্তু রয়েছে, বিভিন্ন স্টাইলের মধ্যে কিন্তু রয়েছে। দেখেন বিভিন্ন আপনারা যে কোনো টপসই কিন্তু এগুলোর সাথে ম্যাচ করে পরতে পারবেন। যে কোনো টপসই কিন্তু এগুলোর সাথে আপনারা যেটা বলবেন আপনারা সেটাই কিন্তু আমরা দিতে পারবো। এবং এই যে আরও tops রয়েছে, বিভিন্ন tops, প্রত্যেকটা tops এগুলো কোয়ালিটি সম্পূর্ণ এবং পরে আপনারা আরাম পাবেন এমনভাবেই কিন্তু এগুলো tops করা আছে এবং কোয়ালিটিগুলো কিন্তু দেওয়া আছে। দেখেন টপসগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এ দেখেন একটি tops কিন্তু আপনারা পাচ্ছেন। তা প্রত্যেকটা tops এবং skirt, এগুলো আরও skirt রয়েছে, আমি স্কার্টগুলো দেখিয়ে দিব। এগুলোর সাথে কিন্তু আপনারা এইসব স্কার্টও কিন্তু পেয়ে যাবেন। আমি টপসগুলো দেখিয়ে দিচ্ছি। এ দেখেন প্রত্যেকটা tops আপনারা পেয়ে যাচ্ছেন। তো আমি স্কার্টগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু এগুলোর সাথে যে কোনো skirt এবং tops কিন্তু পরতে পারবেন। তো আমি স্কার্টগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এ দেখেন একটি skirt, এটা রয়েছে নেটের মধ্যে কাজ করার মধ্যে। এগুলো ফুল সেট আপনারা tops এবং skirt সহকারে দাম পড়বে মাত্র এক হাজার টাকায়। এক হাজার টাকার মধ্যেই পাবেন আমাদের অসম্ভব সুন্দর এই টপসগুলো। দেখেন স্কার্টগুলো ফুল সেট কাজের মধ্যে, এটা এটাও কিন্তু ব্যাক সাইড কাজ করা। এ দেখেন এটাও কিন্তু আপনারা ব্যাক সাইডটি কাজ করার মধ্যে পাচ্ছেন। আরো ডিজাইন রয়েছে স্কার্টগুলো, এ দেখেন। আর এবং প্রত্যেকটার সাথে আপনারা যে কোনো কালার tops চান আমি সেটাই দিতে পারবো, আপনাদের মন মতন আপনারা কিন্তু tops নিয়ে পড়তে পারবেন। দেখেন ফ্লাওয়ার tops পাবেন। এই যে স্কার্টটা দেখেন খুব সুন্দর, ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি। এবং প্রত্যেকটার মধ্যেই কিন্তু আপনারা পাচ্ছেন কোয়ালিটি সম্পূর্ণ, কিন্তু আমাদের কোয়ালিটি মানসম্মত কিন্তু রয়েছে। আরও রয়েছে এটার মধ্যে skirt, একটি skirt পাচ্ছেন, এটাও দেখেন খুব সুন্দর। এই যে দেখেন কালার কম্বিনেশনগুলো দেখেন, খুবই সুন্দর কালার কম্বিনেশন রয়েছে। আরও রয়েছে এটার মধ্যে একটি আপনার বিস্কিট কালার যেটা বলে থাকি, সেই বিস্কিট কালারের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই দেখেন একটি বিস্কিট কালারেও কিন্তু আপনারা tops, বিস্কিটের সাথে কিন্তু রেড কালার কম্বিনেশন পেয়ে যাচ্ছেন। আরও রয়েছে রেডের মধ্যে, এ দেখেন রেড, একটি রেড কালার কম্বিনেশনেও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন skirt. এবং আরও একটি কালার skirt রয়েছে লেমন কালার, খুব সুন্দর লেমন যেটা বলে থাকি সে লেমন কালারও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই দেখেন একটি লেমন কালার স্কার্টও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তা এগুলো ফুল সেট skirt এবং টপ সহকারে কিন্তু আপনারা পাচ্ছেন মাত্র এক হাজার টাকায়। ফুল সেট আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকার মধ্যে। তো যারা নিতে চান তারা অবশ্যই আসবেন আমাদের ফ্যাশন ডেইলি সারাসে, ফ্যাশন ডেইলি শপে, ইস্টার্ন মল্লিকা। আমি দেখিয়ে দিচ্ছি আমার দোকানের অ্যাড্রেসটি। এ রয়েছে আমাদের ফ্যাশন ডেইলি, আমাদের ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে রয়েছে আমাদের দোকানটি, পাঁচের আটচল্লিশ নম্বর দোকান ইস্টার্ন মল্লিকা।
Shopping complex. আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো রয়েছে zero one nine eight five one eight three zero seven six, imo number রয়েছে zero one four zero four eight double six zero five seven. এই নাম্বারগুলো কিন্তু আপনারা ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। আর আমাদের ইউটিউব পার্টনার যারা রয়েছেন Fashion daily saras, যেটা এখন দেখছেন পথে পথে শপিং গাইড, শপিং পয়েন্ট এবং পথে ঘাটে, এগুলো চ্যানেলে যে আপনারা কালেকশনগুলো দেখতে পারবেন। এবং আমাদের কাছে কিন্তু বুটিক্সের অনেক কালেকশন রয়েছে, আপনারা চাইলে আসতে পারেন, এসে দেখতেও পারেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।